গাজা ইসরায়েলি হামলা অব্যাহত, নিহত পঞ্চাশ, সাতশো ষাটের বেশি এনজিওর মানবিক আহ্বান। গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর বর্বর বোমা বর্ষণে গত মধ্যরাত থেকে এখন পর্যন্ত অন্তত পঞ্চাশ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। এরই মধ্যে দক্ষিণ গাজার খান ইউনুস শহরের বাসিন্দাদের অভূতপূর্ব হামলার আগাম সতর্কবার্তা দিয়ে এলাকা ছাড়ার নির্দেশ দিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। কানাডা, ফ্রান্স ও যুক্তরাজ্যের নেতারা ইসরায়েলের এই নতুন দমন পীড়নের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার হুমকি দিয়েছেন। এদিকে বাইশটি দেশ ইসরায়েলকে অবরুদ্ধ গাজায় মানবিক সহায়তা প্রবেশের অনুমতি দিতে আহ্বান জানিয়েছে। তবে এসব আন্তর্জাতিক চাপ উপেক্ষা করে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজা দখলের পরিকল্পনা এগিয়ে নেওয়ার ঘোষণা দিয়েছেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী এখন পর্যন্ত ইসরায়েলি আগ্রাসনে প্রাণ হারিয়েছেন অন্তত তিপ্পান্ন হাজার চারশো পঁচাত্তর জন ফিলিস্তিনি এবং আহত হয়েছেন এক লাখ একুশ হাজার তিনশো আটানব্বই জন। গাজা সরকার নিয়ন্ত্রিত মিডিয়া অফিস নিহতের সংখ্যা একষট্টি হাজার সাতশো জনে উন্নীত করেছে, কারণ ধ্বংসস্তূপের নিচে হাজারো নিখোঁজ ব্যক্তিকেও মৃত হিসেবে বিবেচনা করা হয়েছে। অন্যদিকে দু হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাস নেতৃত্বাধীন আক্রমণে ইসরায়েলে এক হাজার একশো উনচল্লিশ জন নিহত হন এবং দুইশোর বেশি মানুষ জিম্মি হন। সাতশো একষট্টিটি এনজিওর বিশ্বব্যাপী মানবিক পদক্ষেপের আহ্বান। গাজার উপর ইসরায়েলের আরোপিত অবরোধ এবং মানবসৃষ্ট দুর্ভিক্ষ বন্ধের আহ্বানে বিশ্বজুড়ে সাতশো একষট্টিটি এনজিও ও সাহায্য সংস্থা একত্রিত হয়েছে। এই আহ্বানটি গত বারো মে প্যালেস্টাইন ভিত্তিক নাগরিক সমাজ সংগঠনগুলো শুরু করে এবং প্রথম চব্বিশ ঘন্টায় তিনশো এর বেশি স্বাক্ষর পায়, যার মধ্যে হিউম্যান রাইটস ওয়াচের মতো প্রভাবশালী সংগঠনও রয়েছে। আহ্বানে বলা হয়েছে, আমরা বিভিন্ন রাষ্ট্রকে আহ্বান জানাই তারা যেন কূটনৈতিক পর্যায়ে সবচেয়ে উচ্চ পর্যায়ের প্রতিনিধি পাঠিয়ে রাফা ক্রসিং দিয়ে সহায়তা সামগ্রীর কনভয়ের সঙ্গে গাজায় প্রবেশ করে। এই পদক্ষেপকে আইনি দায়বদ্ধতা, নৈতিক সাহস এবং মানবিক সংহতির প্রতীক হিসেবে বিবেচনা করা হচ্ছে।